গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, সকালের এই দৃশ্যটা দেখে আমি থাকতে পারলাম না, তাই ভাবলাম একটু শ্যুট করে নিই। তো দেখো, খুব সুন্দর পায়রা পাখিগুলো উড়ছে আকাশে। তো তোমরা দেখো, খুব সুন্দর লাগছে। তো আমার ফোনটা চার্জে ছিল, তাই এটা দেখে আমি ছুটতে গিয়ে মোবাইলটা নিয়ে এসে শ্যুট করলাম। তো চলো আজকে তোমাদের দেখাই আমাদের ড্রাগন গাছ। তো এই ড্রাগন গাছগুলি তো বীজ ফেলেছিলাম, ওই ছোট ছোট যে কালো জিরের মতো বীজ, ওই বীজ পুঁতেছিলাম। তো ওই বীজ থেকে যে এখন ড্রাগন গাছগুলি এখন 1 বছর বয়স। তো তোমাদের যদি কারো জানা থাকে এটা কিভাবে পরিচর্যা করতে হবে, কি সার দিতে হবে, কি ওষুধ দিতে হবে, তাহলে তোমরা অবশ্যই করে কমেন্ট করে জানিও। ড্রাগন গাছ সম্পর্কে আমাদের কিছু জানা নেই। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আপেল গাছ। তো এই আপেল গাছটি আমার ভাইপো লাগিয়েছিল, বড় ভাইপো। তো দেখতে পাচ্ছ আপেল গাছটা। যদি জেনে থাকো আপেল গাছের সম্পর্কেও কিছু, তাহলে অবশ্যই করে কমেন্ট করে জানিও। তো ড্রাগন গাছগুলি দেখতে পাচ্ছ, বৃষ্টি হওয়ার জন্য মাটিগুলো গাছের উপরে উঠে গেছে আর বেঁধে রেখেছি, কারণ গাছগুলি সরু এবং লম্বা, তো তাই মাটির সঙ্গে শুয়ে গিয়েছিল, তাই বেঁধে দিয়েছে। এই যে এগুলোকেও বাঁধতে হবে, এগুলো ঝুঁকে গেছে, দেখো এখানে আছে। আমার এই মিনি ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই করে শেয়ার এবং একটি লাইক করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অল করে দিও। তখন গাছগুলিতে জল দিয়ে দিব, তাই আমি জল নিতে এসেছি।